ইয়াল্লা, আজকে হচ্ছে হেলানিয়ার কাছে আসছি। আমাদের এখানে সবথেকে বড় পাহাড় যেটা, সেখানে আছে মাশাআল্লাহ।
ও আমার
ওই আমাল শিলখালি দাখিল বাবা, শিলখালি দাখিল মাশাআল্লাহ।
الله يخليك.
هذا كبير داخل بانا
بلا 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 بلا.
كيف زي طاب صور موجود ايه
صور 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 حمود. صور موجود؟
عاش
انت شيل زمزم هذا شيل منتا منتا هذا عنبر جاك جاي ان شاء الله.
شيوخ تنزل لها.
كفو والله كفو ما شاء الله ما شاء الله
طالع ابوي.
ما شاء الله. ভিডিওতে একটু সামনে চলে আসি আপনাদের সকলের সাথে। মাশাআল্লাহ, হামর পাওয়া গেছে দুইটা অলরেডি পাওয়া হয়ে গেছে। এখন হচ্ছে সম্ভবত আম্বার জ্যাক প্রায় কাছাকাছি চলে আসছে, দেখতে থাকেন ভিডিওটা। আল্লাহ বাদশা বাদশা مندب جاهز بابا. اول شيء شربك، هذا شربك زياده شربك كف মাশাআল্লাহ। সবাই আমার পেজ চ্যানেলটা প্লিজ একটু
خدني سيف خدني سيف.
সাবস্ক্রাইব করে দিয়েন। এ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ও হো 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 ভাইয়া মেন্দাব তিনিন মেন্দাব তিনিন। আল্লাহু আকবার আল্লাহু আকবার। এত বড় মাছ এখন পর্যন্ত পাওয়া যায় নাই। জিব মেন্দাব তানি জিব মেন্দাব তানি শিল ইয়া আল্লাহ শিল ইয়া আল্লাহ। দুইজনে উঁচু করে পারতেছে না। সবুর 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 সবুর।
هذا من هذا بلت. يلا بسم الله.
ইয়া আল্লাহ ইয়া আল্লাহ। বাদ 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 বাদ। আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। সাইজ দেখেন, ও হো হো হো, সাইজ দেখেন মাশাআল্লাহ, গরুর সমান। আল্লাহু আকবার, ফান্নানি আল্লাহ, কি বিশাল।
شوفوا شنو نقبل، شوفوا
আল্লাহু আকবার। এটা যে উঠাইছে এটাই তো অনেক কিছু। চিন্তা করা যায়, চিন্তা করা যায় পঞ্চাশ ষাট কিলোর নিচে হবে না।
شلون ما يروح.
واحد على سعوديين والله.
এটা ষাট কিলো, ষাট কিলোর নিচে হবে না।
هذا كم كيلو؟
হ্যাঁ, তিন কিলো যাই মনে হয়।
ستين كيلو تقريبا.
মাশাআল্লাহ, সাইজ দেখেন, আল্লাহু আকবার,
هذا اللي طيب الخاطر.
আল্লাহু আকবার,
الحين نقدر نرجع.
আল্লাহু আকবার। গালটা দেখেন, একটা মানুষের মাথা ঢুকে যাবে ওই গালের ভিতরে। ও হো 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 হো, কি বিশাল! কত বিঘা হয় একটু মাইপেই দেখি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, তাই না? ছয় নং চুয়ান্ন পঞ্চান্ন ইঞ্চি লম্বা এটা, মাশাআল্লাহ।
طوله متر ونص،
আর হচ্ছে
هلكني هلكني
طوله متر ونص، عرضه
এক, দুই, তিন, এইটা সাইড হচ্ছে তিন নং সাতাইশ ইঞ্চি। যদি আমি রাউন্ড করি তাহলে সাতাইশ দোকানে
هذا ولا شيء بالنسبة له، هذا ولا شيء بالنسبة له.
চুয়ান্ন ইঞ্চি। মাশাআল্লাহ, আল্লাহু আকবার।
ما يقدر يشيل.
هذا ما يروح كويت، هذا لازم new ticket.
সাইজ দেখেন এবার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। বুঝতে তো পারতেছেন যে আমার, আমি এখানে শুয়ে আছি, কত বড় সাইজ হইতে পারে এটা। এই সিজনের, এই সিজন না শুধু আমার কাজ করার বয়সে সব থেকে বড় মাছ এটা। মাশাআল্লাহ
عاش عاش والله.
মাশাআল্লাহ। সবাই ভিডিওটা দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন মাছটা দেখার জন্য সবার ক্ষেত্রে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
صارت صارت يا الربع، صارت صارت يا الربع.